এই জন্য সামনে যে মাস রমজান মাসে আল্লাহ যে কোরআন নাজিল করেছেন তার পঞ্চান্নটা নাম আছে। একটা নাম হচ্ছে ফুরকান। ফুরকান মানে সংবিধান। ফুরকান মানে কি? এর সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। বাংলাদেশের সংবিধান এখন সংস্কার চলছে। আমরা আহ্বান জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইটা নবীর নাম একসাথে নিয়েছে, মোহাম্মদ আর কি বলেন বলেন। সুতরাং দুই নবীর নাম নিয়ে বসে আছেন আপনি। আঠারো কোটি মুসলমান আমরা এই দেশে আহ্বান জানাচ্ছি, এই তিয়াত্তরটা ধারা রমজানের আগে সংযোজন করেন সংবিধানে। এটার পক্ষে আপনারা নেই? কারা আছেন দেখে লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গাবাসী, যে কথাটার পয়েন্ট তুলেছিলাম, আল্লাহর কোরআনে যা আছে এক নম্বরে সত্য কথা, দুই নম্বরে ইনসাফপূর্ণ কথা, ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ, তিন নম্বরে লা মুবাদ্দিলা লিকালিমাতি, আল্লাহ বলেন আমার কালামে যত কথা আছে কোনো পরিবর্তন পরিবর্তন নেই, কিয়ামত পর্যন্ত যা দিয়েছি এটাই থাকবে। কথা বলেন না কেন? এই জন্য কোরআনে কারিমে যেহেতু আমরা শুনতে আসলাম, এমন কিতাবের কথা শুনছি যার কথার ভেতরে কোনো সন্দেহ এবং সন্দেহের অবকাশ পর্যন্ত। আমি তো মুখ দিয়ে শুধু অ্যাডভার্টাইজ করছি, আসলে আসলে কথাটা কার? সুতরাং আপনি মনে করবেন আল্লাহ যেন কথা বলছে, শুধু হামজা অ্যাডভার্টাইজ করছে, নাকি আমি বানিয়ে বলছি? বলেন বলেন। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে কোরআনে, এটা প্রসিদ্ধ। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত, এটা বিশুদ্ধ, দুইটাই ঠিক আছে। আমরা মাত্র একটা আয়াত পড়েছি, সূরা বাকারা একশো তিরাশি নাম্বার আয়াত, আলোচনার বিষয় সিয়াম। কি বললাম? আরো জোরে বলেন। হযরত মুসা আলাইহিস সালাম বারবার তিনি ফেরত দিচ্ছিলেন। আল্লাহ বলেন, আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি যে ছয় মাস রোজা রাখা লাগবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, আপনার কনসিডারের কারণে কমিয়ে দিলাম, কিন্তু আমার সিদ্ধান্ত কোনোদিন বাতিল বাতিল পরিবর্তন। এই জন্য আপনার উম্মতকে যে বলবেন, ওরা যদি বছরে এক মাস রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজও যদি ঠিক মতো পড়ে, ওদেরকে আমি ছয় মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দেব। সুতরাং সেই সুযোগ এখন আমাদের সামনে আসতেছে।
আল্লাহ পাক কোরআনে কারিমে জানিয়েছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। যেহেতু অসুস্থ এবং সফর, এই দুইটা কারণে রোজা না রাখলেও মাপ আছে, কিন্তু অসুস্থ আর সফর বাদ দিয়ে কেউ যদি এমনিতে রোজা রাখতে না চায়, তার জন্য একটা জরিমানা আছে, ফিদিয়া দেওয়া লাগবে, একটা মিসকিনকে খাবার দেওয়া লাগবে, তাহলে তার রোজা আদায় হবে। কিন্তু ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, কেউ যদি ভালো কাজ ইচ্ছা করে করে যায় দুনিয়ায়, সেটা তার জন্যই ভালো। ওয়ান তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো তোমাদের জন্য ভালো হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। এবার আসেন এই বিধান কতদিন এসেছে, কিভাবে চলছে আমাদের উপরে। জীবননগরবাসী, আজকে যিনি সভাপতির দায়িত্বে আছে, কমপক্ষে ষাট বছর বয়স ওনার হবে। আমার বাবার বয়সী লোক, ষাট বছরের ভেতরে কমপক্ষে উনি পঁয়তাল্লিশ বছর রোজা রাখতেছে। কথা বলে না কেন? পঁয়তাল্লিশ বছর আগে রোজা রেখেছিল পনেরো বছর বয়সে। ওই সময় রোজা রেখে যা ছিল ওনার আচরণ, চরিত্র, ওনার অ্যাক্টিভিটিস, এই পঁয়তাল্লিশ বছর পরও ওনার আচরণ, ওনার চরিত্র ওই রকমই আছে। তো রোজা এসেছে আর চলে গেছে, ওনার কোনো লাভ হয়েছে? আসতে বলেন। আপনি ডাক্তারের কাছে ছেলে মেয়ে নিয়ে যাবেন, বাচ্চা নিয়ে যাওয়ার পরেই দেখবেন ডাক্তার আগে বাচ্চাকে ওজন দেয়, কি দেয় বলেন বলেন? দুই বছর বয়সে নিয়ে গেলেন, ওই সময় বয়স মনে করেন তার ওজন দিয়ে হয়েছে এগারো কেজি ওজন। পাঁচ বছর বয়সে নিয়ে গেলেন, আবার ওজন দিয়েছে এগারো কেজি। বলেন তো ওই বাচ্চা সুস্থ না অসুস্থ? আরো জোরে বলেন, সুস্থ না অসুস্থ? আপনি পঁয়তাল্লিশ বছর রোজা রাখলেন, আমার এখন তেত্রিশ বছর। আমি যদি পনেরো বছর থেকে আরম্ভ করি, কমপক্ষে আঠারো বছর রোজা রাখছি। কথা বলছেন না কেন? আঠারো বছর আগেও যা ছিলাম, এবার রোজা রাখার পরও যদি আমি তাই থাকি, তা আমার কাছে শুধু রোজা এসেছে আর চলে গেছে, আমার কিছু হয়নি। অথচ আল্লাহ রোজা একটা উদ্দেশ্য নিয়ে দিয়েছেন। কথা বলেন না কেন? আমি এগারো কেজি থাকলে সামনের বছর বারো কেজি হব, তারপরের বছর তেরো কেজি হব। কথা বলেন। কোরআনে কারিম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আমি কিন্তু রোজা নামক যে বিধানটা যা লিখে দিলাম, এমনিতেই ফরজন শব্দ দিতে পারতাম, এটা শুধু ফরজ না, এ বিধানটা লিখে দেওয়া। আমি যদি আজকের এই জমিনটাকে দেখিয়ে এই ফায়সাল সাহেবকে বলি যে শ্বশুর এটা আপনাকে আমি দিয়ে দিলাম, যান, এর কোনো গুরুত্ব আছে? যদি বলে এটা দলিল করে সই স্বাক্ষর করে স্ট্যাম্প করে দিলাম, এ জমিনের দাম আছে না? বলেন বলেন। আল্লাহ কোরআনে কারিমে বিধান দিয়েছেন ফারজুন দিয়ে, কিন্তু এখানে কতিবা দিলেন কেন? ফারজুন বললেও তো হয়ে যেত, কতিবা দিয়েছেন এই কারণে আল্লাহ বলেন রোজা নামক বিধানটা এত দামি, এত দামি, এত দামি, এটা আমি লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিলাম। সুতরাং এটা তোমাদের উপরে আমি দেইনি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে দুনিয়ায় যারা এসেছে প্রতিটি উম্মতের উপরে আর কিছু না থাক রোজা ছিল। কথা বুঝতেছেন? দুনিয়ায় অন্য কোনো বিধান না থাক, আদম নবী থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে প্রতিটি উম্মতের উপরে রোজা নামক এই বিধান কিন্তু ফরজ লিখিত ছিল। চা খাওয়া লাগবে। কণ্ঠ আসলে সাপোর্ট করছে না। তিনটা বছরে এমন কোন টর্চার নেই আমার শরীরের উপরে পড়ে নাই, মাথার চুল থেকে পা পর্যন্ত এমন কোন জায়গা বাকি নেই। আমি জামা কাপড়ও খুলতে পারি না। এই জন্য শরীর স্বাভাবিক হতে আরো সময় লাগবে। আর খাবার দাবার তো ভালো ছিল না, জালেমরা জীবনটা একেবারে নষ্ট করে দিয়েছে। আমার আত্মীয় স্বজন যেহেতু আপনারা, আর আমি এখনো মুসাফির অবস্থায় আছি, এই ভাঙ্গা কণ্ঠ নিয়ে দোয়া করছি আল্লাহর কাছে আপনাদের নিয়ে, আল্লাহ যেন আগের অবস্থায় শরীর আর কণ্ঠটা ফিরিয়ে দেন। আরো বলে বলেন আমিন। জীবননগরবাসী, রমজানের রোজা শুধু আমাদের ওপরে আল্লাহ ফরজ করেছেন না, এটা আগে যত মানুষ দুনিয়ায় পাঠিয়েছিলেন সবার উপরে যেহেতু ফরজ ছিল, আল্লাহ পাক বলেন এই জন্যই দিয়েছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, আমি চাই তোমরা পরহেজগারি জীবন অবলম্বন করো। সুতরাং সামনে এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। পৃথিবীর এমন কোন ইবাদত নেই যে ইবাদতে মানুষ আল্লাহকে এতটা বেশি ভয় করে। নামাজ হয়তো মানুষ লোক দেখানোর জন্য পড়তে পারে, হজ লোক দেখানোর জন্য করতে পারে, রোজা নামক এই বিধানটা কোনো মানুষ লোক দেখানোর জন্য পালন করে না। কথা বলেন ঠিক কিনা? এটা যেহেতু আপনি আল্লাহকে না দেখে পালন করছেন, সামনে যত বিধান আল্লাহর আসবে ওই বিধানগুলোর ট্রেনিং এক মাস থেকে নেওয়া লাগবে। আল্লাহ তোমাকে না দেখে যদি এই বিধান এত শক্তভাবে পালন করতে পারি, আগামীতে যত বিধান আমার জীবনে আছে সব বিধান যেন এভাবে দৃঢ় থেকে শক্তভাবে আদায় করতে পারি, এই তৌফিক এখনই কামনা করা। বলেন আমিন। নবীজি জানিয়েছেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুন জাসাদুস সাওম। পৃথিবীর প্রতিটি জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত হিসাবে আল্লাহ দিয়েছে রোজা। বাংলার মুসলমানেরা সবার জীবনে কিন্তু এটা আসে না। আমরা যখন আল্লাহ হায়াতে পেয়েই গেছি, অন্তত এটা হেলায় খেলায় নষ্ট করা যাবে না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবীজি এই দুই মাসে দোয়া করতেন, রজব আর শাবানে, রব্বুল আলামিন এই দুই মাসের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত আমার হায়াত তুমি বাড়িয়ে দাও। তার মানে রমজানে এক একটা ইবাদতের অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। আমাদের জীবনের টার্গেট বানানো লাগবে, আমরা যেন আখিরাতের বিশাল জীবন নষ্ট করে না ফেলি। জীবননগরবাসী, আখিরাত কারোর জন্য তৈরি করা নেই। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম মেরাজের রাত্রে আমাদের নবীজিকে দেখিয়ে বলেছিলেন, সন্তান আমার, দুনিয়াতে যাবার পরে তোমার উম্মতদেরকে বলবা যে আখিরাত কারোর জন্য তৈরি নেই, দুনিয়াতে যে যে ধরনের কাজ করবে ওইটা দিয়ে তার আখিরাতের পুঁজি তৈরি হবে। এই জন্য আমরা যেন পাগলামি না করি আমার এই ছোট্ট জীবনে। এমন এমন কাজের আঞ্জাম দিয়া লাগবে যেটা মরে গেলেও চালু থাকে। এক কথা বলে না কেন? এই সতেরো বছর চলছে কোরআনের প্রচার এই জায়গায়। সেই প্রথম যারা এখানে আনন্দ করেছিল, এখানে অনুষ্ঠান জারি করেছিল, হয়তো তারা এখন অনেকেই নেই। কি অনুষ্ঠানটা যদি কোরআনের প্রচারের উদ্দেশ্যে হয়, কোরআন প্রসারের উদ্দেশ্যে হয়ে থাকে, এটা যদি কিয়ামত পর্যন্ত চলতে থাকে, এখন অন্তত যারা এই যে ময়েন সাহেবের মতো যারা দায়িত্বে আছে, উনি হয়তো আর পঞ্চাশ বছর পরে থাকবে না, কিন্তু অনুষ্ঠান যদি চলতেই থাকে, সেই সতেরো বছর আগে যারা চালু করেছে, এখন যারা আছে, এর দ্বারা যত মানুষ ভালো হবে, যত মানুষ পথ পাবে। আজকে আমার দুপুরবেলা অনুষ্ঠান ছিল দামুড়হুদায়, ওই জায়গায় একটা মানুষ আজকে মুসলমান হয়েছে। ওই অনুষ্ঠান যারা আয়োজন করেছিল, ওই লোকটা দিনের পথ পেয়েছে। মুসলমান হওয়ার পরে যত ভালো ভালো কাঞ্চা এখন এই জীবনে দেবে, কোরআন শুনে যেহেতু ভালোর পথ পেয়েছে, যত মানুষ এই অনুষ্ঠানের সাথে জড়িত ছিল কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবে। এজন্য আখিরাতের কাজে এরকম টার্গেট নিয়ে করা যে কাজ করব অল্প, কিন্তু ওটা জারি থাকবে। আমরা অনেকেই শুনি সাত গায়ে জারিয়া, আরে ভাই গোনায়ে জারিয়া আছে। শুধু সাত গায়ে জারিয়া হয় না, গোনায়ে জারিয়া হয়। কোরআনের সাথে সম্পৃক্ত যতগুলো কাজ সব সাত গায়ে জারিয়া, আর কোরআনের বিরুদ্ধে যত কাজ সব গোনায়ে জারিয়া। এই অনুষ্ঠানের সাথে সম্পর্ক এই জন্যে রাখতে হবে। হযরতে আবু বকর সিদ্দিক মাত্র তেষট্টি বছর বেঁচে ছিলেন। কয় বছর বলেন বলেন? অথচ তিনি কোরআনে কারিমকে এক জায়গায় করেছিলেন। যত মানুষ কিয়ামত পর্যন্ত কোরআন পড়বে, বুঝবে, শুনবে, আমল করবে, আবু বকরের আমল নামায় অলরেডি ফ্লেক্সি লোড হয়ে সওয়াবগুলো যেতেই থাকবে। তাহলে আমাদের এই রমজান সামনে নিয়ে এমন সিদ্ধান্ত নেওয়া দরকার, এমন এমন কিছু কাজের আঞ্জামে রমজানে দেব যেন আমি ইন্তেকালের পরও ওইটা কিয়ামত পর্যন্ত জারি থাকে। কথা বোঝা গেছে? বিশ্বনবী জানিয়েছেন রমজান রমজানুল মোবারকে খুতবা দিতে উঠেছিলাম, তিন তিনবার আমি মসজিদের মেম্বার পার করলাম। জিবরাইল আমার কাছে এসে বলেছে আমিন আমিন আমিন। সাহাবীরা বলে, হুজুর আপনিও আমিন বললেন কেন? নবীজি বলেছেন রমজান মাস যারা পেয়েছে, কিন্তু যে মানুষগুলো নিজেদের জীবনের পেছনের অপরাধ মাফ করে নিতে পারে নাই, তার মতো হতভাগা মানুষ দুনিয়ায় আর নেই।
সত্যি আল্লাহর কসম করে বলছি, আপনাদের আমি মন থেকে ভালোবাসি। আমরা চাই না আমরা কেউ জাহান্নামী হয়ে যাই। যেহেতু মাসটা সবার ভাগ্যে নেই, গত বছর যারা রোজা রেখেছিল কত মানুষ এখন কবরে। আগামী রমজান পেপে পাবেন কিনা কোনো গ্যারান্টি আছে? সুতরাং এইটা যেন নষ্ট না হয়, এমন কিছু কাজ আমার করা লাগবে আল্লাহ যেন খুশি হয়ে আমার পেছনের অপরাধগুলো সব মাফ করে দেয়। আমার ইমানের পাল্লা যদি পঞ্চাশ কেজি থাকে, এই রমজানে অন্তত যেন আরো দশ কেজি আমি বাড়াতে পারি। কথা বলেন না কেন? দ্বিতীয় নম্বরে নবীজি বলেন, জিবরাইল আমাকে বলছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম যারা শোনে অথচ তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, দরুদ পড়ে না, এই মানুষগুলো ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। অজীবননগরবাসী, প্রশ্ন আসতে পারে আমি তো সব সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি না, এইটার এইটার জন্য নবীজি বোঝান নাই। আপনি যদি বিশ্ব নবীর আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শ দুনিয়ায় মেনে চলেন, আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া হয়নি। আমার কথা বোঝা গেছে? এই মুহূর্তে আপনি সিদ্ধান্ত পাল্টিয়ে বাড়ি যাওয়া লাগবে সামনে রমজান, যে আমি নবী ছাড়া কাউকে আদর্শ মানি। আরো জোরে বলেন মানি। এটা ঠিক রাখা লাগবে, নাই তো আপনি পঞ্চাশ কেজি ছিলেন, এই রমজানে আরো দশ কেজি কমিয়ে চল্লিশ কেজি হয়ে যাবেন। তিন নম্বরে জিবরাইল বলেছিল, মা বাবা যাদের আছে সেবা করে তাদের কথা মতো জীবন যাপন করে তাদেরকে খুশি রেখে তাদের পেছনে খরচ খরচা করে যারা খুশি রাখতে পারে না, ওই সন্তানগুলোর জন্য ধ্বংস। আল্লাহর আইন মানে কিন্তু আল্লাহর আইন মানা ফরজ। আল্লাহর আইন মানা কি? আরো জোরে বলেন। মা বাবার আইন মানা কি? আল্লাহর আইন মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা ফরজ। তাহলে নামাজ পড়া যেমন ফরজ, মা বাবার কথা শোনা জায়েজ কথা, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা কি, এটা কি বলেন বলেন? আপনি যদি মায়ের জন্য বাবার জন্য এক জোড়া স্যান্ডেলও কিনে দেন, নবীজি বলেন মনে করবা আল্লাহর রাস্তায় সাদকা করলাম। হাজারো পরিবারে আমরা দেখতে পাই অনেক সন্তান আমরা আছি, স্ত্রীর কথা মতো চলতে গিয়ে মা বাবার সাথে সম্পর্ক কাট হয়ে যায়।
না, জীবননগরে নেই। বলেন বলেন। মা বাবাকে সাতটা ছেলে তার পালাপালি করে খাওয়ায়, এ সাত দিন ও সাত দিন কেন? আপনার তো আরো কাড়াকাড়ি করার দরকার যে আমার যা আছে কোন ভাইকে দায়িত্ব নেওয়া লাগবে না, আমি নেব। বিশ্বনবী জানিয়েছেন, কোন স্ত্রী যদি এটা মনে করে যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর সম্মান, সন্তানাদি, সম্পদাদি আরো বেড়ে যাক, সে যেন সবচাইতে বেশি গুরুত্ব দেয় তার আত্মীয় স্বজনের ভেতরে রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের। জীবননগরবাসী, আমাদের সাথে রক্তের সম্পর্ক কার বেশি? মা বাবার। বলেন বলেন। এই জন্য স্ত্রীদেরকে বলবো, আপনারা আরো গুরুত্ব দেবেন মা বাবার সেবা করতে যেন আমরা বাধ্য হই। আর আপনার কারণে আরো মা বাবাকে আমরা ভুলে যাই, কষ্ট দেই, সম্পর্ক নষ্ট করি। এই কথা বলেন না কেন? আপনি তো চান না আমি বেশি দিন বেঁচে থাকি, আমার সম্মান আমার সম্পদ আরো দুনিয়ায় বেড়ে যাক, আপনি চান না। চাইলে নবীর এই কথা আপনি মেনে নিতেন। এই জন্য নবীজি বলেন, যারা স্বামীর মন পেতে চায় একশো ভাগ, ওই স্ত্রী লোক যেন নিজের মা বাবাকে যেই নজরে দেখে, স্বামীর মা বাবাকে ওই নজরে দেখে। আমাদের বউগুলো আল্লাহ যেন এরকম বানিয়ে দেন, বলেন আমিন। এলাকায় আমার জানা মতো এরকম বউ নেই। এরকম বউ যারা, বউ না, এটা ছোট মন এদের, এটা ন্যারো মাইন্ডের, এটা ইতর বউ। আল্লাহ এই মানুষগুলোকে ব্রড মাইন্ডের হওয়ার তৌফিক দাও, বলেন আমিন।